আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সমাধান করব বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে Fill in the blanks with suitable words, gap filling without clues. তো এই গ্যাপ ফিলিংয়ের মধ্যেই সবচেয়ে বেশি প্রবলেমগুলো হয়। আজকে আমি এক এক ক্লাসেই আশা করি সব কিছু সমাধান করে দিব। তো প্যাসেজটা আমরা একবার পড়ি। Our forest are a part of our environment. বন আমাদের পরিবেশের একটি অংশ। To dash ecological balance forest are necessary. পরিবেশগত ভারসাম্য বজায় রাখার জন্য বন প্রয়োজন। But the amount of forest of the country dash being shrunk day by day. কিন্তু দেশের বনভূমির পরিমাণ দিন দিন সংকুচিত হচ্ছে। Some people remain dash with their personal benefits. কিছু লোক তাদের ব্যক্তিগত সুবিধা নিয়ে ব্যস্ত থাকে। They do not dash of the environment. তারা পরিবেশের কথা ভাবে না। Trees produce oxygen and dash the environment cool and prevent the rise of temperature. গাছ অক্সিজেন উৎপন্ন করে ও পরিবেশকে ঠান্ডা রাখে এবং তাপমাত্রা বৃদ্ধি রোধ করে। Whereas some greedy people out of their self interest the forest by cutting down trees and dash. অথচ কিছু লোভী মানুষ তাদের স্বার্থে এলোমেলো গাছ কেটে বন ধ্বংস করে অথবা উজাড় করে। They should know and realize that indiscriminate dash down of trees destroys the ecological balance. তাদের জানা এবং উপলব্ধি করা উচিত যে নির্বিচারে গাছ কাটা পরিবেশগত ভারসাম্য নষ্ট করে। They should also realize that if this destruction dash one day our country may turn into a desert. তাদের এটাও বুঝতে হবে এই ধ্বংসযজ্ঞ চলতে থাকলে একদিন আমাদের দেশ মরুভূমিতে পরিণত হবে। We hope that they will ultimately realize the dash. আমরা আশা করি তারা শেষ পর্যন্ত পরিণতি বুঝতে পারবে। আমাদের প্রথম বাক্যে ওয়ার্ডটা হচ্ছে, যেহেতু ইনফিনিটিভ টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়, তাহলে আমরা এখানে মেনটেইন দিতে পারি। কি দিতে পারি? মেনটেইন। দ্বিতীয় বাক্যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ ভয়েসের অক্সিলারি ভার্ব যেহেতু, সেহেতু আমরা ইজ দিতে পারি।
তৃতীয় বাক্যে বিজি প্লাস উইথ, তাহলে বিজির পরে উইথ হয়, তাহলে আমরা এখানে বিজি দিতে পারি। ডি নাম্বারে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নাবোধক বাক্যে do not অথবা ডাজ not আনতে হয়, তাহলে থিঙ্ক এখানে বেস্ট। ইতে অ্যান্ডের পরে নতুন করে সাবজেক্ট লেখার প্রয়োজন হয় না। Subject trees third person plural number হওয়ায় অর্থপূর্ণ ভার্ব কিপ এর সাথে এস বা ইএস যোগ করা হয়নি, তাই কিপ এখানে সঠিক। জিতে অ্যাট প্লাস র্যান্ডম, এটি একটি ফ্রেজ, তাহলে এখানে র্যান্ডম। এফ নাম্বারে সাবজেক্ট প্লুরাল হওয়ায় ভার্বের সাথে এস বা ইএস যোগ করা হয়নি, ডিস্ট্রয়। এইচতে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, তাহলে এখানে কাটিং বেস্ট। আইতে সাবজেক্ট সিঙ্গুলার হওয়ায় ভার্বের সাথে এস বা ইএস যোগ করা হয়েছে, তাহলে কন্টিনিউস। জেতে কনজিকুয়েন্স, এখানে আর্টিকেল এ এন দা এর পরে নাউন বসে। জেনে রাখা ভালো, মেনটেইন অর্থ বজায় রাখা। বি নাম্বার is অর্থ হচ্ছে। সিতে বিজি অর্থ ব্যস্ত থাকে, ডিতে থিঙ্ক অর্থ ভাবে, ইতে কিপ অর্থ রাখে, এফেতে ডিস্ট্রয় অর্থ ধ্বংস করে অথবা উজাড় করে, জিতে র্যান্ডম অর্থ এলোমেলোভাবে, এসেতে কাটিং অর্থ কাটা, আইতে কন্টিনিউস অর্থ বা চলতে থাকা, জেতে কনজিকুয়েন্স অর্থ পরিণতি। তো আশা করি gap filling without ক্লোজে আর কোনো প্রবলেম হবে না। বিস্তারিত এক ভিডিওতে সব কিছুর সমাধান দিয়ে দেওয়া হয়েছে। তো আজকে এই পর্যন্ত থাকুক, পরবর্তীতে ক্লাসগুলো এভাবেই সিরিয়ালে করানো হবে। চোখ রাখো ফাই একাডেমিতে। আসসালামু আলাইকুম।